রাত পোহালেই শুরু হচ্ছে এবছরের মাধ্যমিক পরীক্ষা। তার আগে jalpaiguri শহরের একাধিক পরীক্ষা গ্রহণ কেন্দ্র তাদের চূড়ান্ত প্রস্তুতি শেষ করলো। এদিন সকাল থেকেই বিভিন্ন বিদ্যালয়ের সিট নম্বর বসানোর কাজ শেষ করা হয়েছে। শুধু তাই নয়, বোর্ডের নির্দেশ মতো ছাত্রছাত্রীরা কেন্দ্রে কি নিয়ে ঢুকতে পারবে, কি পারবে না, সমস্ত বিষয় নিয়েই ডিসপ্লে বোর্ডের ব্যবস্থা হচ্ছে বলে জানানো হয়েছে। এদিন jalpaiguri ফণীন্দ্র দেব বিদ্যালয়ের প্রধান শিক্ষক তাপস কুণ্ডু জানিয়েছেন, তাদের স্কুলকে প্রধান কেন্দ্র করা হয়েছে। এই প্রধান কেন্দ্রের অধীনে আরো পাঁচটি সেন্টার রয়েছে। এই ছটি কেন্দ্রে পরীক্ষার্থীর সংখ্যা এক হাজার তিনশো আট জন। তিনি জানিয়েছেন, বোর্ডের বেশ কিছু নিষেধাজ্ঞা আছে, যার মধ্যে ইলেকট্রনিক গ্যাজেট তো রয়েছে। পরীক্ষা কেন্দ্রের ভেতরে অভিভাবকদের প্রবেশের ক্ষেত্রেও বিধিনিষেধ রাখা হচ্ছে। বোর্ডের নিয়ম কড়াভাবেই পালন করা হবে।
এই মুহূর্তে আমরা সম্পূর্ণ প্রস্তুত আসন্ন দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষা নেওয়ার ব্যাপারে। আমাদের এখানে মেন সেন্টার, তার আন্ডারে যে আমাদেরটা সহকারে যে ছটি ভেন্যু আছে সেখানে তেরোশো আটজন পরীক্ষার্থী পরীক্ষা দেবে।
আপনার নিজের যে ভেন্যুটা, যেখানে এফডিআই স্কুল, সেখানে কতজন পরীক্ষার্থী থাকছে?
একদম তিনশো আটান্ন জন।
তিনশো।
একদম পার্শ্ববর্তী স্কুলগুলোর ভেন্যু কিন্তু যেটা কিনা স্টুডেন্টরা যাতে খুব সহজে পৌঁছতে পারে কাছাকাছি রাখা আছে, এটা এক নম্বর। প্রশাসনের দিক থেকে যত রকমের সুবিধে দেওয়া যায় সেগুলো ব্যবস্থা করা আছে। আর সর্বোপরি আমাদের বোর্ড দেখছেন যাতে করে কোনো স্টুডেন্টের কোনো রকম সমস্যা না হয়।
নিষেধাজ্ঞা কী কী থাকছে?
নিষেধাজ্ঞা একটাই, সেটা হলো প্রতিবারের ন্যায় এবারও মোবাইল বা ইলেকট্রনিক্স গ্যাজেট এগুলো নিয়ে কোনো বাচ্চাই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। শুধু তাই নয়, কোনো গার্জেনরাও আমাদের এই পরীক্ষা কেন্দ্রের মধ্যে আসতে পারবে না। একটা বাইরে ডিসপ্লে দেওয়া থাকবে, সেখানে তারা নির্দিষ্ট তার সন্তানের কোথায় সিট নম্বর, কত নম্বর রুম ইত্যাদি ডিসপ্লে করে দেওয়া হবে।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। Phone number seven four seven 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 eight five five zero nine O seven four seven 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 eight five five one two.